আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে একটি দুর্ঘটনা তার বিস্তারিত জানাবো। আজারবাইজানের একটি এয়ারলাইন্স বিধ্বস্ত হয়েছে, যেটি কাজাকিস্তানের এয়ারপোর্টের কাছে গিয়ে। আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া আজকের দিনের ভাইরাল বিষয় ছিল এই ঘটনাটি। প্রসঙ্গত, এই বিমানটি একটি পাখির সাথে ধাক্কা লেগেছিল। পাখির সাথে ধাক্কা লাগার ফলে বিমানের যে পাইলট ছিলেন তিনি বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। বিমানটি তার কথা শুনছিল না। পরবর্তীতে তিনি নিরাপদ একটি স্থানে জরুরি অবতরণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু এই চেষ্টাও ব্যর্থ হয়েছে। আমরা চলুন বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে যে আংশিক ভিডিওটি রেকর্ড হয়েছে যা স্ক্রিনে দেখে নিন।
Ебать, кит там.
দর্শক, সর্বশেষ তথ্য অনুযায়ী বিমান বিধ্বস্ত হয়ে এখন পর্যন্ত চল্লিশ জনের মৃত্যু হয়েছে। আজারবাইজান থেকে রাশিয়া যাওয়ার পথে কাজাকিস্তানে বিধ্বস্ত হয়েছে বিমানটি, যা সর্বশেষ তথ্য মতে সিএনএন, এনবিসি, আল জাজিরা সহ ইন্টারন্যাশনাল নিউজ পোর্টালগুলো নিশ্চিত করে। সাতষট্টি জন আরোহী নিয়ে আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার গ্রোজনি শহরের উদ্দেশ্যে রওনা হওয়া উড়োজাহাজটি দুর্ঘটনার কবলে পড়েছিলেন। স্থানীয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে এখন পর্যন্ত সাতাশ জন যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে তিনটি শিশু রয়েছে, যে ভিডিওটি আপনারা এখনও দেখতে পাচ্ছেন। বুধবার কাজাকিস্তানের আকতাউ শহরের কাছে এই দুর্ঘটনা ঘটে। যখন উড়োজাহাজটি বিধ্বস্ত হয় তখন সেখানে আগুন ধরে যায়। দোয়ার কুণ্ডলি দেখতে পাচ্ছেন আপনারা। উদ্ধারকারীরা দ্রুত অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং আহত যাত্রীদের হাসপাতালে নিয়ে যান। বিমানটির বিধ্বস্ত অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আজারবাইজান এয়ারলাইন্সের এমবিআর একশো নব্বই মডেলের উড়োজাহাজটি প্রাথমিকভাবে যেটি নিশ্চিত করেছে, যা একটি পাখির সাথে ধাক্কা খাওয়ার পর জরুরি অবতরণের চেষ্টা করে, কিন্তু জরুরি অবতরণ করতে গিয়েও ব্যর্থ হয়েছে, যেটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বা বিধ্বস্ত হয়েছে। প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ রাশিয়ায় শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন। তিনি সেখান থেকে দ্রুত সময় দেশে ফিরে আসার ঘোষণা দিয়েছেন। তারা নিরাপদে রয়েছে, তাদেরকে সুস্থতা দান করার জন্য আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা। আর যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের জন্য সমবেদনা। আল্লাহ সকল পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।